আসসালামু আলাইকুম। শুরু হয়ে গেল কিন্তু আজকে আফ্রিকা মিশন। আজকে কিন্তু খেলা আছে সাউথ আফ্রিকা এবং বাংলাদেশ। কালকে কিন্তু বাবার দোয়া ক্রিকেট টিম পাকিস্তান কিন্তু পথে পথে, আজকে কিন্তু আছে মায়ের দোয়া ক্রিকেট টিম বাংলাদেশের খেলা। তো বাংলাদেশ শেষে যে ম্যাচটা জিতেছে শ্রীলঙ্কার সাথে, প্রাউড, আমি খুবই হ্যাপি, আমার খুবই ভালো লেগেছে ভাই। কারণ ওই শ্রীলঙ্কার সাথে বিশেষ করে যদি না দিত ওই ম্যাচটা, তারপরে আমি এই ম্যাচটাকে ওই ম্যাচটাকে আমি জিতা বলে মনে করি না। কারণ এই এত সুন্দর ম্যাচটা তিন উইকেটে যখন ছিল সত্তর আশি, সেই উইকেটে যখন আট উইকেটে চলে যায়, ওটা কোনো খেলার মধ্যে পড়ে না। তারপরেও কালকে পাকিস্তানের চেয়ে বাংলাদেশ যথেষ্ট সেদিন ভালো খেলেছে। ওই জায়গায় মনে হয় পাকিস্তান থাকলে কালকেও হেরে যেত। তো আজকে যে স্টেডিয়ামটাতে খেলা হবে সেটা হচ্ছে যে মিরপুরের আব্বু, মিরপুরের আব্বু কি ক্রিকেট স্টেডিয়ামের নাম হচ্ছে নাসা কাউন্টি স্টেডিয়াম, যেটাতে পাকিস্তানকে কালকে বাস দিয়েছে ভারত। সেই স্টেডিয়াম সেই স্টেডিয়াম সেই পিচটাতে কিন্তু আজকে বাংলাদেশ এবং সাউথ আফ্রিকার খেলা। শক্তিমত্তার দিক থেকে যদি আসেন, সেটা হচ্ছে ও ধান ক্ষেতের চেয়ে মিরপুরের ধান ক্ষেতকে আমরা ধান ক্ষেত বলি, মিরপুরের ধান ক্ষেতের আব্বা এই নাসা কাউন্টি ক্রিকেট স্টেডিয়াম। তো শক্তিমত্তার দিক থেকে যদি বলি, South Africa A to Z সব দিক থেকে এগিয়ে আছে। মার্কারাম বলেন, ক্লাসেন বলেন, রাবাদা বলেন, স্টুপস বলেন, তাদের সব দিক থেকে এগিয়ে আছে। কিন্তু মেন্টালিটি এবং মাঠের দিক থেকে, যে মাঠে যে ধান খেতে খেলে বাংলাদেশের অভ্যাস আছে, সেদিক থেকে বাংলাদেশ কিন্তু অনেকটাই এগিয়ে, এবং এই ধান খেতে কিন্তু বাংলাদেশের জন্য ফেভার হতে পারে। নাসা কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামটা স্লো পিচ, মানে বল যদি আপনার এক কেজি গরুর মাংস খায় আসেও মারেন, তাও বল আল্লাহর রাস্তে মাটিতে পার করতে পারবেন না। শরীরে যদি শক্তি থাকে তোমার উপর দিয়ে পার করে, যে জিনিসটা হেনরিক ক্লাসেন করবে, যে ক্লাসেন যদি মাটির নিচ দিয়ে নাও মারে, ক্লাসেন কিন্তু আজ উপর দিয়ে মারবে ভাই। কারণ উপর দিয়ে যদি মারা শুরু করে তাহলে বাংলাদেশের অবস্থাটা খারাপ হয়ে যাবে। যে পিচ, তাতে যদি দেড়শো রান আগে ব্যাট করে দিলে আপনি করতে পারেন, দেড়শো রান অনেক রান, দেড়শো রান সমান সমান দুইশো আশি, আপনি দুইশো পঞ্চাশও আপনি প্লাস করতে পারেন। দেড়শো রান তোলা পরে ব্যাটিং করে মেলা মেলা কঠিন, অনেক কঠিন। টসে যে জিতবে, টসে যে জিতবে মোটামুটি ম্যাচ তার, টসে যদি জেতে মোটামুটি ম্যাচ তার। পরে ব্যাটিংয়ে যারা করবে, পরে ব্যাটিংয়ের পার্টিদের সবচেয়ে জেতার সম্ভাবনা বেশি। যে জিনিসটা কালকে পাকিস্তান সুযোগটা পেয়েছিল, নাসাতে যারা পরে ব্যাট করেছে তারা সবচেয়ে বেশি জিতেছে, আগে যারা ব্যাট করেছে তারা সবসময়ের জন্য হেরেছে। বিশ্বকাপে এমনটা যতগুলো ম্যাচ হয়েছে, চারটা ম্যাচের ভেতর তিনটাতে এই অবস্থা, আর একটাতে সম্ভবত যারা আগে ব্যাট করেছিল তারা কিন্তু জিতেছে। সাউথ আফ্রিকা যদি আজকে বাংলাদেশ যদি সাউথ আফ্রিকা বধ করতে পারে, চলে যাবে বাংলাদেশ কিন্তু সুপার এইটে, এবং বিশাল একটা একটা মানে পরিবেশ হবে বাংলাদেশের ক্রিকেটে। বিশেষ করে শেষ ম্যাচে মাহমুদুল্লাহ রিয়াদ এবং স্পেশালি তাওহিদ হৃদয় যদি তার ক্যামিওটা সেদিনের মতো আজকেও যদি দেখাতে পারে, খেলাটা কিন্তু জমে যাবে মামা। এবং আমি মন ফুলে প্রাউড করে বলি, মন থেকে বলি, বাংলাদেশ জিতুক, বাংলাদেশ সাউথ আফ্রিকা জিতুক, বাংলাদেশ ভালো করুক বিশ্বকাপে। এতটা ভালো লেগেছে ভাই শ্রীলঙ্কাকে হারানোর পরে জার্সিটা পরেছি আমি, আমার দেখলেই ভালো লাগে আসলে, পরলে মনের থেকে একটা আলাদা একটা ফিল চলে আসে যে বাংলাদেশ জিতুক, আমার দেশ। দিন শেষে আমরা নির্লজ্জ বেহায়ার মতো ক্রিকেট খেল দেখতে বসি, হাজারবার হারলেও আবার নির্লজ্জ বেহায়ার মতো বসি, আবার আমরাই সমালোচনা করি। এটাই বাংলাদেশের ক্রিকেট, যেখানে ক্রিকেটটার চাইতে রাজনীতিটা বেশি হয়, যেখানে ক্রিকেট রাজনীতিটা সবসময়ের জন্য বাংলাদেশের ক্রিকেটে চলে। তো বেস্ট অফ লাক, মন থেকে অন্তরে অন্তঃস্থল থেকে বাংলাদেশের জন্য শুভকামনা। বাংলাদেশ ভালো কিছু করুক, বাংলাদেশ আজ ম্যাচটা জিতে নেক, মাহমুদুল্লাহ রিয়াদ আবার আগুনের মতো জ্বলে উঠুক, সাকিব আল হাসান আবার নিজের গতিতে জ্বলে উঠুক। ভালো থাকবেন সবাই। যদি ভালো লাগে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।